আসলে আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যে ইছামতি একটা আমাদের রাজ্যের মানুষের, বিশেষ করে উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলার মানুষের এটা সেই চীনের হোয়াংহোর মতন অবস্থা। যেমন চীনের হোয়াংহো নদীকে চীনের দুঃখ বলা হতো, আমাদের এই দুই জেলার মানুষ যারা মানে এই ইছামতির বক্ষে বাস করে তাদের এটাই হচ্ছে দুঃখ। এত চাষবাস সব মুহূর্তের মধ্যে ভেসে যায়। এইটা বারবার নানানভাবে আমরা দেখেছি রাজনৈতিক স্তর থেকে অনেক সময় আন্দোলন করেছে বিভিন্ন সময়, তাতে খুব একটা সুরা হয়নি, মানে মানুষের কোনো কাজে লাগেনি যা বুঝলাম আমরা। তখন আমরা ঠিক করলাম যে এটা সব অংশের মানুষকে একটা জায়গায় করে আমাদের আন্দোলন করে দিল্লির দৃষ্টি আকর্ষণ করা দরকার, যেহেতু এটা আন্তর্জাতিক বিষয়, বাংলাদেশ থেকে এই নদীটা নেমেছে। তখন আমরা এই এলাকার মানুষ, নদিয়ার মানুষ যারা এই মানে ইছামতির বক্ষে বাস করে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে বেশ কয়েকটা কনভেনশন করা হয়েছে, সভা করা হয়েছে। তারপরে আমরা সকলে মিলে একটা সংগঠন গড়ে তুলেছি। এইখানে কোনো রং নেই, কোনো রাজনীতি নেই, সব অংশের মানুষ। সংগঠনটার নাম হচ্ছে ইছামতি বাঁচাও জীবন বাঁচাও। এই সংগঠনের ছত্রছায়ায় সব লোক এসেছে। তাই সবাই বলল যে আজকের আমরা প্রতীকী একটা সংস্কার করব, তারপরে আমরা ধারাবাহিকভাবে সব মানুষকে জানিয়ে কোন এলাকায় কত ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিভাবে হচ্ছে, ইন ডিটেলস আমরা দিল্লির নজরে নিয়ে যেতে চাই, যাতে অনতিবিলম্বে এটা সংস্কার হয়। এটা সংস্কার না হলে এই এলাকায় যতবার চাষ হচ্ছে ততবার নষ্ট হচ্ছে, গরু বাছুর নষ্ট হচ্ছে, মানুষজনের বিপদ বাড়ছে, দিন দিন বিপদের সংখ্যা বাড়ছে।
মানে আপনারা আজকে কি করা হলো? কচুরিপানা তোলা
আজকের আমরা এটাকে প্রতীকী সংস্কার করলাম। আমরা প্রতীকী সংস্কার করার মধ্য দিয়ে আজকের আমরা এই সভা করব। সভা করার মধ্য দিয়ে আমরা আগামী কাল থেকে ধারাবাহিকভাবে এই কাজ চলতে থাকবে। এলাকায় মানুষের এই ডকুমেন্টসগুলো আমরা রেডি করছি সংগঠনের পক্ষ থেকে। করার পর মানে একটা গভর্নমেন্টকে আমরা জানাবো যে কচুরিপানা জল, এইটা তো আমাদের দরকার নেই, এটা আমরা বলতে পারি পৌরসভাকে, বলতে পারি পঞ্চায়েতকে, বলতে পারি বিডিওকে, বলতে পারি জেলা পরিষদে, মানে যারা এই কাজটা এখনই করে দিতে পারে। সেই জন্য আমরা আজকের এই সভা থেকে এই বিষয়গুলোকে আমরা নিচের স্তরে যে পঞ্চায়েতের দায়িত্বে যারা আছে তাদের সবাইকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই।